ওয়েদার রিপোর্ট বলছে নর্থ বেঙ্গলে বৃষ্টি হবে এবং তিস্তার জল বাড়বে। যাই হোক, নর্থ বেঙ্গলে এখনও কোনো বৃষ্টি নেই। আমরা এখন রংপুরতে আছি, তিস্তা নদীর কাছে। তিস্তা নদীটা দেখুন কি অবস্থা, তিস্তার জলের ঢেউটা দেখুন খালি, তিস্তার মানে জলের যে ঢেউ সেটা দেখুন কি স্পিড আছে, দেখুন খালি মারাত্মক স্পিড জলের। সবচেয়ে বড় কথা হচ্ছে তিস্তা এর আগে যে ফ্লাড হয়েছিল সেই তার ফলে এখানে প্রচুর পলি জমে আছে। বাট আজকে তিস্তাটা দেখুন, কালকে এর থেকে বেশি ছিল, আজকেও দেখুন কতটা আছে, দেখুন সেটাই দেখাচ্ছি। এই তিস্তা নদী দেখুন যাচ্ছে, দেখতে পাচ্ছেন পুরো কাদা গলা জল, পুরো কাদা গোলা জল, দেখুন কি ঢেউ, দেখুন শুধু দেখুন তিস্তা নদী, এটা রংপুর, ঠিক আছে।